দীর্ঘদিন ধরে বাংলাদেশের জনগণ ভারত সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদির ওপর বেশ অসন্তুষ্ট। কারণ শেষ পনেরো বছর তারা জনগণের সাথে সম্পর্ক না রেখে শেখ হাসিনার সাথে সম্পর্ক উন্নয়ন করেছে। সবশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়েন। তখন শেখ হাসিনা ও মোদির বিরুদ্ধে রাজপথে স্লোগান তোলেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারত পালিয়ে যায়। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বাংলাদেশ সরকারের ক্ষমতা গ্রহণ করেন। দেশের জনগণের বিপ্লবকে উপেক্ষা করে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করেনি অন্তর্বর্তীকালীন সরকার। আরও দু দেশের মধ্যে সম্পর্কের হয়েছে অবনতি। এদিকে নিউইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের বিষয়টি আলোচনা হলে কোনো অগ্রগতি হয়নি। নিউ ইয়র্ক সফরের দ্বিতীয় দিন বাইশ সেপ্টেম্বর নরেন্দ্র মোদী যোগ দেবেন সেখানে থাকা ভারতীয় বংশোদ্ভূত ও প্রবাসী ভারতীয়দের এক সভায়। তৃতীয় দিন জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে সামিট অব the future শীর্ষক আলোচনায় ভাষণ দেবেন তিনি। ওই সম্মেলনের ফাঁকে তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের সম্ভাবনা নিয়ে দুই দেশেই জোর জল্পনা চলছে, কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব এ বিষয়ে নির্দিষ্ট কোনো জবাব দিতে পারলেন না। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ওই বৈঠকের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। একটি কারণ নরেন্দ্র মোদীর সময়ের অভাব, অন্য কারণ বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের বিভিন্ন মন্তব্য। খবর অনুযায়ী ওইসব মন্তব্য ভারতকে অসন্তুষ্ট করেছে। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি অবশ্য বলেননি ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের সম্ভাবনা একেবারেই নেই। এ নিয়ে তাকে একাধিক প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, অনেক রাষ্ট্রপ্রধানের সঙ্গেই বৈঠকের প্রস্তাব রয়েছে, তা নিয়ে আলোচনা চলছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের কথা জানিয়েছেন। ভারত কিন্তু আনুষ্ঠানিকভাবে তা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। ট্রাম্প ও কমলা হ্যারিসের সঙ্গে বৈঠকের সম্ভাবনার বিষয়টিও পররাষ্ট্র সচিব উহ্য রাখেন। তবে তিনি জানান, বাইডেনের সঙ্গে মোদীর দ্বিপাক্ষীয় আলোচনা হবে। বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আলোচিত হবে কিনা তা জানতে চাওয়া হয়েছিল, কিন্তু বিক্রম মিশ্রি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের আলোচ্য বিষয় প্রচুর, দুই নেতার আলোচনায় নানা বিষয়ই উঠে আসে। তিনি বলেন, কোনো নির্দিষ্ট বিষয় উঠে এলে ভারত আলোচনায় প্রস্তুত। জহিরুল ইসলাম, আজকাল।